আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, হাজির হয়েছি আরও একটি নতুন ভিডিও নিয়ে, যেখানে আজকে সার্কুলার থাকছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেই নিয়োগ বিজ্ঞপ্তিতে সর্বমোট নিয়োগ দিবে 4166 জন। তার মানে বুঝতে পারছেন, বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি। প্রিয় দর্শকগণ, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার দিয়ে রাখবেন। প্রিয় দর্শকগণ, আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সহকারী শিক্ষক পদে যে নিয়োগ প্রকাশ করেছে, সেখানে বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা এবং যার জাতীয় বেতন গ্রেড হচ্ছে 13, 2015 অনুযায়ী। এবং পদের সংখ্যা তো আগেই বলে দিছি 4166 জন, যার সাথে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ, সিজিপিএ স্কেলে ন্যূনতম 2.25 বা 5 স্কেল হলে 2.8 থাকতে হবে, স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। প্রিয় দর্শকগণ, এই সার্কুলারের আবেদন শুরু হচ্ছে 14 নভেম্বর 2025 ইং তারিখ থেকে, শেষ হবে 27 নভেম্বর 2000 ইং তারিখে। ধন্যবাদ প্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।